মেসির মতো খেলোয়াড় হতে চাই।
চাঁদপুরের মতলব উত্তরের পাচানি গ্রামের ক্ষুদে প্রতিভা সোহানের বয়স মাত্র 5.5 বছর। এমন কোমল একটি বয়স, যখন বেশিরভাগ শিশু খেলনা নিয়ে ব্যস্ত থাকে, মায়ের কোল ছেড়ে বাইরে যেতে চায় না, তখন সোহান এক হাতে ধরে রেখেছে ফুটবলের স্বপ্ন আর অন্য হাতে ছুঁয়ে ফেলেছে গ্রাম তথা সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা। সোহানের বাবা একজন সাইকেল মেকানিক। বাবার হাত ধরেই সোহান আজ ফুটবলের জাদুতে পরিণত হয়েছে। বাবা নিজে দাঁড়িয়ে থেকে ছেলেকে শিখিয়ে দেন কিভাবে বল চালাতে হয়, কিভাবে লক্ষ্য ঠিক রাখতে হয়। এই সাইকেল মেকানিক বাবার কঠোর শ্রম আর নিঃস্বার্থ ভালোবাসাই যেন সোহানের পায়ে যোগায় গতি, চোখে আনে দৃষ্টি। গ্রামের প্রতিটি মানুষ জানে সোহানের ফুটবলের পেছনে আছে এক নিঃশব্দ সংগ্রামী বাবার হাত। সেই হাতেই লুকিয়ে আছে ভালোবাসা, ত্যাগ আর অদম্য সাহস। দেশের বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যম, ক্রীড়াভিত্তিক পেজ, এমনকি টেলিভিশনও তুলে ধরতে শুরু করে এই ক্ষুদে বিস্ময়ের গল্প। সাংবাদিকেরা আসে তার গ্রামে, তুলে আনে মাঠের সেই অসাধারণ মুহূর্তগুলো, যেখানে এক সাইকেল মেকানিক বাবা তার ছেলেকে ফুটবল শেখাচ্ছেন ভালোবাসা দিয়ে, স্বপ্ন দিয়ে। সোহানের রেইনবো কিক বিস্মিত করেছে সবাইকে। বলটিকে নিজের দুই পায়ের মাঝখানে এনে পেছন থেকে ঘুরিয়ে প্রতিপক্ষের মাথার উপর দিয়ে পাঠানো হয়। দর্শনীয় ও দুরূহ এক জাদু। বাংলাদেশের হাজারো মানুষের হৃদয়ে জায়গা করে নিচ্ছে সোহান। এখন সে শুধু পাচানি গ্রামের নয়, এটা সারা দেশের সোহান, সকলের গর্ব। সোহানের এই উত্থান প্রমাণ করে প্রতিভা কখনো গোপন থাকে না। তোমার স্বপ্ন কি? বড় হয়ে কি হতে চাও?
খেলোয়াড়।
তোমার আইডল কে?
মেসি।